2025 সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে চীনের বর্তমান অবস্থান তৃতীয়, অপরদিকে রাশিয়ার বর্তমান অবস্থান দ্বিতীয়। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 6,25,000 সৈন্য, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র 2,50,000 সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 20,35,000 সৈন্য, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র 13,20,000 সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, চীনের মোট আয়তন 95,96,961 বর্গ কিলোমিটার, অপরদিকে রাশিয়ার মোট আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, চীনের মোট জনসংখ্যা 141,05,39,758 জন, অপরদিকে রাশিয়ার মোট জনসংখ্যা 14,08,20,810 জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে চীনের হাতে রয়েছে মোট 1,98,10,606 জন, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র 12,67,387 জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের মোট ডিফেন্স বাজেট 267 বিলিয়ন ডলার, অপরদিকে রাশিয়ার ডিফেন্স বাজেট মাত্র 126 বিলিয়ন ডলার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 6,800টি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মোট 5,750টি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 3,005টি রকেট প্রজেক্টরস, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 2,750টি রকেট প্রজেক্টরস। আর্মোর ভেহিকেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 1,44,017টি আর্মোর ভেহিকেলস, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মোট 1,31,527টি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 5,168টি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 3,490টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 8,505টি টোড আর্টিলারি, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 1,000 towed artillery. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনা নৌবাহিনীর হাতে রয়েছে মোট 754টি যুদ্ধজাহাজ, অপরদিকে রাশিয়ান নৌবাহিনীর হাতে রয়েছে মোট 419টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 47টি ফ্রিগেট, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র 12টি ফ্রিগেট।
করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 83টি করভেট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 72টি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 63টি সাবমেরিন, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 61টি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 47টি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 36টি মাইন বিধ্বংসী জাহাজ। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 150টি পেট্রোল জাহাজ, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মোট 123টি পেট্রোল জাহাজ। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 50টি ডেস্ট্রয়ার্স, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র 10টি ডেস্ট্রয়ার্স। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মাত্র একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 4292টি এয়ারক্রাফট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 3309টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে চীন। চীনের হাতে রয়েছে মোট 1212টি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে রাশিয়ার হাতে রয়েছে মোট 833টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 1651টি হেলিকপ্টার, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 913টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 141টি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 112টি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 689টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 371টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 557টি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 281টি অ্যাটাক হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 456টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 289টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে রাশিয়া। রাশিয়ার হাতে রয়েছে মোট 611টি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে চীনের হাতে রয়েছে মোট 402টি ট্রেনার এয়ারক্রাফট। এক্সটার্নাল ডেট, চীনের মোট এক্সটার্নাল ডেট 1218 বিলিয়ন ডলার, অপরদিকে রাশিয়ার মোট external debt 318 billion dollar. Foreign reserve, চীনের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ 3450 বিলিয়ন ডলার, অপরদিকে রাশিয়ার মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ 597 বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, চীনের মোট ক্রয় ক্ষমতা 31,227 বিলিয়ন ডলার, অপরদিকে রাশিয়ার মোট ক্রয় ক্ষমতা 5816 বিলিয়ন ডলার।